আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এই ঘরটাতে আমি থাকি। তো ঘরটার অনেক অবস্থা খারাপ, দেখেন কি অবস্থা হয়ে গেছে। তো পাটখড়ি দিয়ে তৈরি করা হয়েছিল, যে পাট এরিয়া আছে ওগুলা দিয়ে ঘরটার এমন অবস্থা। দেখেন হচ্ছে সাইড দিয়ে ফুগা হয়েছে, দিয়ে পাশ দিয়ে কয়েকদিন আগে সাপ ঢুকছিল ঘরের ভিতরে। এখানে রুই লেগে একদম নষ্ট হয়ে গেছে এই জায়গাটা, পানি পড়ছিল একটু। আর এই যেগুলো দেখতে পাচ্ছেন পাটখড়ি, এগুলো চিনেন আপনারা নাকি জানি না। আমার এদিকে এগুলো পাটখড়ি বলে, যে পাটের হচ্ছে ভিতরে থাকে আর উপরে পাট থাকে ওগুলা। তো এখানে এগুলা আপডেট করবে একটু, এগুলো হচ্ছে এটার বদলে একটু টিন দেবো, আর প্লাস সাইডে থাকবে হচ্ছে পাটখড়ি, সবগুলো টিন হবে না। তো আজকে আপনাদের সাথে এই ভিডিওটাই শেয়ার করব। তো এই ঘরটাতেই থাকি, তো এই ঘরটাই আজকে ঠিক করব। তো গাইস বাঁশ কাটতে গেছিলাম, তো ওইটা ভিডিও করতে পারিনি, যে হচ্ছে বাঁশ টাস কেটে এনে সব ফালটা করে সুন্দর করে বাতা তৈরি করা হয়ে গেছে। তো আমি একাই আছি, তো তাই ভিডিও করতে পারিনি, কাজের ফাঁকে ফাঁকে একটু করে ভিডিও করছি। আর এটা আমার এক ছোট ভাই দিয়ে ধরাই দিছিলাম, যখন আমি হচ্ছে এই বাতাটা সুন্দর করে হচ্ছে আপনার সাইডের যেই ধার আছে ধারগুলা সুন্দর করে প্লেন করতেছিলাম, আর হচ্ছে উপরে যেই ইয়ে আছে ওগুলা সুন্দর করে সাইজ করতেছিলাম তখন। এই যে দেখেন আমার পিচ্চি চাচাতো ভাই, ও আমার সাথে কাজে হেল্প করতেছে। যাই হোক ছোট মানুষ, যাই হোক ভালোই পারতেছে। এই যে পাতাগুলো সব চাচা হয়ে গেছে, এগুলো হচ্ছে এখন রেডি হয়ে গেছে কাজের জন্য। এই যে দেখেন আমার চাচাতো ভাই পিচ্চি এখনো কাজ করতেছে, না যাই হোক অনেক সুন্দর পারতেছে কাজ করতে। তো এই যে পাতাগুলো সব রেডি হয়েছে, আর হচ্ছে ভিডিও করে দেওয়ার মতন কেউ ছিল না, তো এক হাত দিয়ে হচ্ছে ভিডিও করতেছি আর এক হাত দিয়ে হচ্ছে খুঁটিটা ধরে পুঁতে দিচ্ছি। তো আপনাদের সামনে আজকে এই ঘরটা মেরামত করার এটাই শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকেন। এই টিনগুলোর সাথে বাটাম মারা আছে, তো কাঠের বাটামগুলো খুলতে হবে, খোলার পর হচ্ছে টিনগুলো সব হেরা করতে হবে। এই যে এগুলান পচে গেছে, তো এগুলো হচ্ছে আপনার খুলতে হবে। তো এই যে খোলা হয়ে গেছে, হচ্ছে এখন বাতাগুলো সুন্দর করে যে পিছনে মারা হয়ে গেছে। তো এখন হচ্ছে এর সাথে টিন মারবো, তাহলে হয়ে যাবে। তো আপনাদের সম্পূর্ণ ভিডিওটা করে দেখাতে পারলাম না, একাই ছিলাম তো একা একা কাজ করছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেন। তো নেক্সট পার্ট দেখতে চাইলে কমেন্টে বলে দিন যে নেক্সট পার্ট লাগবে, তাহলে নেক্সট পার্ট নিয়ে চলে আসবো।